সালাম আলাইকুম আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের নাম নাম্বার টেন মালটা এই দেশের আয়তন হচ্ছে একশত বাইশ বর্গমাইল দেশটি আমাদের রাজধানী ঢাকার চেয়েও ছোট ঢাকার আয়তন হচ্ছে একশত চল্লিশ বর্গমাইল নাম্বার নাইন মালদ্বীপ এই দেশের আয়তন হচ্ছে একশত বিশ বর্গমাইল নাম্বার এইট সেন্ট কিটস অ্যান্ড নেভিস এই দেশের আয়তন হচ্ছে একশত এক বর্গমাইল নাম্বার সেভেন মার্শাল আইল্যান্ডস দেশটির আয়তন হচ্ছে সত্তর বর্গমাইল নাম্বার সিক্স স্টাইন এই দেশের আয়তন হচ্ছে বাষট্টি বর্গমাইল নাম্বার ফাইভ মারিনো এই দেশের আয়তন হচ্ছে চব্বিশ বর্গমাইল নাম্বার ফোর টুভালো দেশটির আয়তন হচ্ছে দশ বর্গমাইল নাম্বার থ্রি নাওরো এই দেশের আয়তন হচ্ছে আট দশমিক এক বর্গমাই নাম্বার টু মোনাকো এই দেশের আয়তন হচ্ছে শূন্য দশমিক সাত আট দেশটি আমাদের দেশের ধানমন্ডি থানার চেয়েও ছোট ধানমন্ডি থানার আয়তন হচ্ছে তিন দশমিক সাত ছয় বর্গমাই নাম্বার ওয়ান পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি দেশটির আয়তন হচ্ছে শূন্য দশমিক এক সাত বর্গমাই সব শেষে আমি বলবো আয়তনের দিক থেকে বাংলাদেশের স্থান হচ্ছে চৌরানব্বই এবং বাংলাদেশের আয়তন হচ্ছে বর্গ মাইল। পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেব পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের নাম আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন খোদা হাফেজ